তো রানী মাছি যেদিন তার সংযম করার দিন হয় সেদিন সে বাক্স থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো উপরে শনির উপরে হেভি গর্জন দিয়ে সেদিনই উঠবে উঠবে। সবাই যখন আক্রমণ করে তখন রানী প্রথমে যে পুরুষটার সাথে, পুরুষ মাছির সাথে কাজ করবে, সেই পুরুষ মাছির সাথে সংযম করার পরে আমরা যে মৌমাছি নিয়ে কাজ করি, একসময় বাংলাদেশের প্রথম মৌমাছি আসে, সেই মাছির নাম ছিল সেরেলা মাছি। সেইগুলো তিন মাসের বেশি মধু আহরণ করতে পারতো না। আর এখন আমাদের কাছে যে মাছিটা আছে, এই মাছিটার নাম মেলিফার্মা মাছি। এই এই মাছির ভিতরে একটা করে একটা বাক্সেতে রানী মাছি আছে। সেই রানী মৌমাছিটা ওদের মা বা রানী বা সর্দার যেটাই যেভাবেই বলেন না কেন বা মন্ত্রী যেটাই বলেন না কেন, সেই রানীটাই হচ্ছে মন। তার একটা ফ্লেভার আছে, এই গন্ধে প্রত্যেকটা মৌমাছি তার ওই বাক্সেতেই আসবে। একটা রানী মৌমাছির শ্রমিক মাছিগুলো আর একটা বাক্সেতে রূপান্তরিত হবে না। একটা রানী মাছির সাথে বেশ কিছু ওই বাক্সেতে পুরুষ মাছি থাকে। পুরুষ মাছি হুল ফুটাতে পারে না এবং রানী মাছিরও হুল নাই, সে বিষ দিতে পারে না। কিন্তু রানী মাছিটা যেদিক দিয়ে হাঁটবে সব মাছি তাকে সাইড দেবে, অর্থাৎ তাকে সর্দার বা মন্ত্রী যেটা হিসাবেই বলেন না কেন সেটা মানে সব মাছিগুলো তাকে সাইড দেবে, যে পথ দিয়ে যাবে সেদিক দিকেই সে সাইড দেবে। আর এখানে যে পুরুষ মাছি আছে, এই পুরুষ মাছি এবং রানী মাছির কাজ হচ্ছে এখান থেকে যেদিন রানী মাছির স্ত্রী সংযম করার ইচ্ছা পোষণ করবে সেই দিন রানী মাছি সব থেকে সুন্দর এবং সেরা পুরুষ মাছির সাথে সংযম করে। তো এরকম একটা বাক্সতে পঞ্চাশ, একশো, ষাট, সত্তর, আশি পুরুষ মাছি থাকে। তো রানী মাছি যেদিন তার সংযম করার দিন হয় সেদিন সে বাক্স থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো উপরে শনির উপরে হেভি গর্জন দিয়ে সেদিনই উঠবে উঠবে। তাছাড়া রানী মাছি সবসময় বেরোয় না। তো ওখানে ওঠার পরে যতগুলো পুরুষ মাছি আছে সবাই তো রানীর সাথে সংযম করার জন্য ইচ্ছা পোষণ করে, কিন্তু রানী সেরাটার সাথে ছাড়া কাম করে না। সো এখানে কি করার, সবাই যখন আক্রমণ করে তখন রানী প্রথমে যে পুরুষটার সাথে, পুরুষ মাছির সাথে কাজ করবে, সেই পুরুষ মাছির সাথে সংযম করার পরে তার পুরুষ অঙ্গটা তার স্ত্রী অঙ্গের ভিতরে রয়ে যায়। তখন ওই পুরুষ মাছিটা আস্তে করে নেমে আসবে, এসে এখানে আসার পরে মাটিতে আসার পরে সে মারা যাবে। অর্থাৎ যে পুরুষ মাছিটা রানীর সাথে সংযম করবে সে আর পৃথিবীতে বেঁচে থাকবে না। আল্লাহর একটা অশেষ মানে এটা কি বলবো আর কি, আল্লাহর অশেষ একটা সৃষ্টি আর কি। তো প্রথম পুরুষটা গেল, এরকম দ্বিতীয় পুরুষ মাছি আর একটা, এরকম করে মোট সিরিয়ালে তেরোটা পুরুষ মাছি রানী মাছির সাথে সংযম করবে এবং সবগুলোরই পুরুষ অঙ্গ ওর ভিতরে রয়ে যাবে। আর ওই পুরুষ মাছিগুলো সব নিচে জমিনে আসার পরে মারা যাবে। তখন রানী মাছিটা দুর্বল হয়ে পড়ে, আস্তে করে নেমে আসে। তখন তার শ্রমিক মাছিগুলো তাকে বাক্সের ভিতরে আস্তে করে টেনে নেয়। নেওয়ার পরে তার ওই ভিতরের যে পুরুষ অঙ্গগুলো আছে সেগুলো টেনে টেনে বের করে। বের করার পরে এবার রানী মাছির কাজ হচ্ছে, যখন ঢাল থেকে এরকম করে হেঁটে যাবে, ওর কাজ হচ্ছে শুধু ডিম ছড়ানো। আর শ্রমিক মাছি কি করবে, ওই যে মধু ফুল থেকে পরাগায়নের মাধ্যমে মধু সংগ্রহ করে নিয়ে আসে, এখানে জমা করতেছে, রানী মাছিকে খাওয়াচ্ছে এবং তারা ওই মধুটাকে ঢালের ভিতরে দিয়ে ক্যাপিং করে। এখানে একটা প্রশ্ন আছে, আমাদের দেশে অসাধু কিছু খামারি এবং ব্যবসায়িকরা অপরিপক্ক মধু অনলাইনে অল্প টাকায় সেল করে নিজেকে জাহির করে। আমি তাদেরকে বলবো যে না, আপনারা ওর থেকে বেরিয়ে আসেন, মানুষকে সঠিক জিনিসটা খাওয়ান। আপনি টাকা ধরে নেন, কিন্তু আপনারা কোমা তিন দিন চার দিনের মধু হারভেস্টিং করে এই মধুটাকে মানুষকে খাওয়ায়েন না। কারণ মধু এবং কালোজিরা এটা মহা ঔষধ, এটা কোরআনেও আছে। যার কারণে আপনারা পরিপক্ক খাঁটি মধুটা খাওয়ান, একসময় আমার মতোই আপনারা নাম করেন। আজকে আমার ওই দৃঢ় প্রত্যয়টা ছিল কি, যে আমি মানুষের দান পান্তে খাঁটি মধুটা দিব, যার কারণে আজকে খাঁটি মধুটা দেওয়ার কারণে কিন্তু আজকে মামুন থেকে আমি মধু মামুনে রূপান্তরিত হয়েছি। আজকে যদি আমি কোমা মধু দিতাম তাহলে আমার কাছ থেকে মানুষ ফিরে চলে যেত। আপনারা শুনে আনন্দিত হবেন যে আমার অস্ট্রেলিয়া, স্পেন, কোরিয়াতে মধু যায়, তাহলে সেই দেশে আমার বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিদেশের গণ্ডিতে মধুটা যাচ্ছে। তো মধুর মানটা যদি ভালো থাকে, ক্রেতা দুই টাকা দিয়ে ঘরে কিনে খাবে। আর আরেকটা জিনিস আছে, যেমন এই যে যে মোমের লার্ভা বললাম, আমরা গাছের মধুটাকে খাঁটি বলে খাই না, এটা আমাদের বাপদাদার চোদ্দ পুরুষ গাছের যে মধুটা ওই ঢালটাকে খাঁটি বলে খাই। এখানে আমার একটা প্রশ্ন এবং ই আছে যে না, ওটা খাঁটি হয় না, এই মানে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি হয় না। এই কারণে হয় না যে মৌমাছির মোমের লার্ভা এবং ডিম ওর সাথে থাকে, যখন ঢালটাকে কেটে এরকম হাত দিয়ে চিপ দেয় তখন মোমের লার্ভা এবং ডিমটা ওর সাথে গলে যায়, তখন গুণগত মানটা মধুর কমে যায়। এই মধুটা বেশি দিন রাখলে দেখবেন কেমন টক টক ঝাল ঝাল একটা ঝাঁঝ ঝাঁঝ চলে আসে। কিন্তু আমাদের চোদ্দ পুরুষ ওইটাকে খাঁটি বলে খায়, আর আমাদের এই মধুটা বৈজ্ঞানিক পদ্ধতিতে বাতাসের সাহায্যে মধুটা হারভেস্টিং করেছে, যেটা আপনারা দেখতে পাবেন ভিডিও ফুটেজে। যার কারণে বাতাসের সাহায্যে মধুটা বের করে নিয়ে আসলে মোমের লার্ভা এবং ডিমটা ওর ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই। যেমন আপনি বলি যে সরিষা ফুলে একটা পাউডার আছে, যখন এরকম করে যায়, আর মৌমাছির এই জায়গার থেকে দুইটা ম্যাশিং আছে পিছনে সাইডে, এদিক থেকে একটা ওম একটা তাপমাত্রা হিট হিট বেরোয়, ওইটার থেকে দেখবেন যে যখন ফুটোর ভিতরে মধুটা নেয় তখন ওই হিটের মাধ্যমে ওই মোমটা ওখানে ছড়াই দিয়ে ওই মুখটাকে আটকায় দেয়, অর্থাৎ আপনি পরিপক্ক মধু বলা হয়। আর এটাও আল্লাহ সৃষ্টিকর্তা উনি ওই মৌমাছিকে ওইভাবে সৃষ্টি করছে যে আমরা যেমন কারেন্টে হিট দিই বা আগুন দিয়ে হিট দিই, মৌমাছির এখান থেকে এই দুই জায়গার থেকে একটা ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একটা তাপ একলাই তৈরি করে। সেই মধুটাকে নির্দিষ্ট একটা সময় লাগে, দশ থেকে বারো দিন মধুটা পরিপক্ক হান্ড্রেড পার্সেন্ট হতে। তো এই হচ্ছে আমার মৌমাছির গল্প। আর আসলে মৌমাছি আমি যে সেই সাতানব্বই সালতে দুই অদ্যবধি দুই হাজার তিন সাল পর্যন্ত কাজ করছি, আমার কাছে মনে হয় যে আমি এখনও মনে হয় এক বিন্দু পরিমাণও আমি শিখতে পারিনি, শিখার শেষ নেই। তাই হয়তো আমার কাছে অনেক উদ্যোক্তারা আসে, আমি তাদেরকে শিখিয়েছি, তা তারা আমার কাছ থেকে শিখে খামার তৈরি করেছে। একসময় আমার যারা কর্মচারী ছিল তারা খামারের মালিক হয়েছে। তো এইরকম আমার আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক খাঁটি মধুটা মানুষের দ্বার প্রান্তে দেন। যেমন আমাদের দেশে একটা প্রচলন আছে যে মধু জমে যাওয়া মানেই হচ্ছে চিনি দিয়ে বানানো না। যেমন আমাদের দেশে শৈত্যপ্রবাহ চলে অক্টোবর থেকেই প্রায় শুরু হয়, October, November, December, January, February, এই পাঁচ মাস সারা বাংলাদেশ থেকে যে ফুল থেকেই যে মাছি মধু সংগ্রহ করুক এই মধুগুলো জমে যায়। যেমন এখন সরিষার সিজন, এই মধুগুলো জমে ডালডা ঘির মতো সাদা হবে। তার মানে এই নয় যে মধুটা আমরা চিনি দিয়ে বানাই। কিছু অসাধু ব্যবসায়িকরা এটা করার কারণে আমাদের এই মধুটা নিয়ে মানুষ বিভিন্নভাবে বিভ্রান্তি এবং অপরিপক্ক মধু খাওয়ার জন্য মানুষ বিভ্রান্তি। তাই আপনাদের মাধ্যমে আমি উদ্যত্ত আহ্বান করব, আপনারা আমার খামারে আসেন, আমাকে ভিজিট দেন, আমার খাঁটি মধু সংগ্রহ করুন এবং আপনারা খাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।